আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজ এবং রসুনের ব্যবসা করে থাকেন, my first kobutor vlog চ্যানেলটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে যে বাংলাদেশে বর্তমানে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের সংগৃহীত তথ্য মতে আজকে কিন্তু রসুনের বাজার দর অনেক বৃদ্ধি, অর্থাৎ যেখানে আমরা দেখতে পেয়েছি যে বাজার দর ৫,৫০০ বা ৫,০০০ টাকা একদম লো কোয়ালিটি। তবে বলা যায় ৫,৫০০ টাকা থেকে ৮,৪০০ টাকা পর্যন্ত ভালো কোয়ালিটির রসুনগুলো কিন্তু বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। তবে বেশিরভাগ হাটগুলোতে ৮,০০০ থেকে ৮,২০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে, কোথাও কোথাও ৮,৫০০ পর্যন্ত কিন্তু ভালো কোয়ালিটির রসুনগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই যে রসুনের বাজার দর কেমন এবং সেটি কতদিনে বৃদ্ধি পেতে পারে এবং সেটি কতটুকু বৃদ্ধি পেতে পারে, বাজার ব্যবস্থা এবং যোগান কতটুকু, চাহিদা কতটুকু, সেই বিষয় সম্পর্কিত ভিডিও কিন্তু সামনে my first kobutor vlog চ্যানেলের আসছে, তাই সঙ্গে থাকবেন রসুন সম্পর্কে। এবং আপনি যদি রসুন স্টক করেন লাভের সম্ভাবনা কতটুকু সেই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু সামনে ভিডিওতে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করবেন। আর প্রিয় দর্শক, এখন আসি পেঁয়াজের বাজার দর সম্পর্কে। আপনারা সবাই জানেন যে পেঁয়াজ ভারত থেকে পেঁয়াজ কিন্তু বাংলাদেশে আমদানি হচ্ছে এবং ভারত রপ্তানির উপর নিষেধাজ্ঞা তুলে দিয়েছে, কিন্তু তারপরও পর্যাপ্ত পরিমাণ রপ্তানি কিন্তু বাংলাদেশে হচ্ছে না, বাংলাদেশ আমদানি করছে না, যার কারণে কিন্তু বাজার দরটা যদিও কিছুটা নিম্নমুখী, তারপরও পুরোপুরি ভাবে যদি আমদানি হতো তাহলে হয়তো বাজার দরটা আরো কমতো। প্রিয় দর্শক, এবং এই নিম্নমুখী বা রপ্তানি হচ্ছে না বা বাংলাদেশ আমদানি করছে না, এর পিছনে কারণ কিন্তু বর্তমানে ডলারের দাম বৃদ্ধি। এই সংক্রান্ত কিন্তু ভিডিও my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করেছে প্রিয় দর্শক। এবং ভারতের যে পেঁয়াজের যে সর্বনিম্ন এলসি ৫৫০ মার্কিন ডলার, সেটি কিন্তু অন্যতম কারণ এবং সেখানে কিন্তু ডলারের দাম বৃদ্ধি পেয়ে এই খরচটা আরো বৃদ্ধি পেয়েছে, যার কারণে তারপরও কিন্তু গত দিন আমরা দেখেছি যে মোটামুটি কিছু পেঁয়াজ হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং যেহেতু খরচ বেশি পড়ছে তাই পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আসছে না। এবং আজকের হাটগুলোতে পেঁয়াজের বাজার দর সম্পর্কে আমরা যে তথ্য সংগ্রহ করেছি সেখানে কিন্তু ২৩ থেকে ২৪০০ টাকার মধ্যেই পেঁয়াজ বিক্রি হচ্ছে বিভিন্ন হাটগুলোতে, কোথাও কোথাও ২৪00-২৫০০, তবে বেশিরভাগ হাটগুলোতে অর্থাৎ বর্তমানে যেটি বাজার দর বলা যায় যে ২৩ থেকে ২৪০০ ২৫০০ টাকা পর্যন্ত পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে এবং দামটা কিন্তু থেমে আছে, বৃদ্ধি পাচ্ছে না, বলা চলে অনেকটা নিম্নমুখী। এখন আপনার প্রশ্ন যে সামনে ঈদ উল আজহা উপলক্ষে পেঁয়াজের চাহিদা বাড়বে এবং তখন দামটা বাড়ার সম্ভাবনা কতটুকু, এই সংক্রান্ত ভিডিও কিন্তু সামনে আপনারা পাবেন। তাই সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের। তাহলে প্রত্যেক দিন পেঁয়াজ এবং পেঁয়াজ সম্পর্কিত এবং রসুন সম্পর্কিত, এছাড়া যতগুলো কৃষি পণ্য আছে যেগুলো স্টক করার মতো, কোনটার দাম বৃদ্ধি পেতে পারে, কোনটা কমতে পারে এবং কোনটা স্টক করলে লাভ হতে পারে, সেই সংক্রান্ত ভিডিও কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে নিয়মিত নিয়ে আসবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।